বিসমিল্লাহির রহমানির রহিম। হোম লাইটের একটি রিল ভিডিওতে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি jeddah র সমুদ্র সৈকত বন্দর এরিয়াতে। যে লিফটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হলো বন্দরে জাহাজ ওঠানামা করার লিফট। আর এবং সমুদ্রের পাড়ে অনেকগুলো মৎস্য শিকারী শখের বশে মাছ শিকার করার জন্য লোহিত সাগরের বড়শি ফেলে মাছ ধরার চেষ্টা করছে। নীল জলে ঠাসা লোহিত সাগর, রেড সি যাকে বলা হয়। মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু বাড়িঘর দেখা যাচ্ছে। আসলে এগুলি লোহিত সাগরের পাড় থেকে সমুদ্রের তিন কিলোমিটার ভিতরে কৃত্রিমভাবে গ্রাম তৈরি করা হয়েছে। সে গ্রামগুলো দেখতে পাচ্ছেন আপনারা। পরিচ্ছন্ন পানি, অথই পানি, মাছ সব কিছু মিলিয়ে শহরের ব্যস্ত মানুষগুলো এখানে আসে। এই পিছন থেকে দেখুন সমস্ত বাণিজ্য নগরী, ব্যস্ত এলাকা। আর পিছনে হলো আমাদের সমুদ্র সৈকতের শহরের মধ্যাংশ, এটাকে বলা হয় আল হুমরা। আর এই যে দিগন্তের মতো দেখা যাচ্ছে শুধু অথৈ থই পানি, আর কিছুই দেখা যাচ্ছে না পিছন ওই সাইডটাতে। ওদিকে হলো আপনার একদিকে আছে সুদান, মিশর, ইয়েমেন, সোমালিয়া হলো পশ্চিম দিক, আর পূর্ব দিক থেকে আমরা এসেছি। তা আসলে এই সৈকতটা বড়ই চমৎকার। এখানে পানির অনেকগুলো ঢেউ ছিল, কিন্তু এখন আর সেই ঢেউটা নাই, কারণ ঢেউগুলিকে কৃত্রিমভাবে পাথর দিয়ে আর সমুদ্রের ভিতর থেকে চার পাঁচ কিলোমিটার রেখে ঢেউকে স্থগিত করা হয়েছে, যার ফলে শহরের এই জায়গাতে কখনোই ঢেউ এসে পৌঁছায় না। পানির কোনো কলকলি শব্দ নেই। আমাদের কক্সবাজারে যেরকম পানির কলকলি শব্দ পাওয়া যায়, এখানে সেই শব্দটুকু নেই। তবে এখানকার ব্যবস্থাপনা খুবই চমৎকার, পরিচ্ছন্ন, কোথাও কোনো হইচই নেই, পরিষ্কার সব কিছু, স্বয়ংক্রিয়ভাবে এখানে সব কিছু রাখা আছে। তবে মাছ ধরার ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন সম্ভবত দেওয়া আছে, যার ফলে এখানে সমস্যার কিছু নেই। এই যে ওনারা মাছ ধরতেছেন, ছিপ ফেলেছে, খুবই চমৎকার ভিউ। আশা করি সকলে উপভোগ করবেন।